হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যারা আমাকে চেনো না, আমি হলাম পূর্ণিমা। আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলো আজকে আমি চলে এসেছি কাঁচরাপাড়ায় বাগমোড়ের পুজোর প্রস্তুতি দেখতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকি। প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গেলে কিন্তু খুব অসাধারণ লাগবে এক কথায় বলতে গেলে। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।